দেশের নানান ক্রীড়াক্ষেত্রে মেয়েদের অংশগ্রহণ এখন ব্যাপক হারে বেড়েছে। এখনকার মহিলা ক্রীড়া তারকাদের দেখে অনুপ্রাণিত হয়ে খেলার জগতে নাম লেখাচ্ছে দেশের অনেক মেয়ে। সেই সঙ্গে বাংলার মেয়েরা বাংলার পাশাপাশি দেশের মুখ উজ্জ্বল করতে খেলা এগিয়ে আসুক, সেই লক্ষ্যে হুগলি জেলার গোঘাটের বাজুয়া স্কুল ময়দানে প্রগতিশীল মহিলা ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়। মোট আটটি দল নিয়ে এক দিবসীয় খেলা অনুষ্ঠিত হয়। খেলায় মূলত মহিলারা অংশগ্রহণ করে। মহিলা ফুটবল খেলা দেখতে মহিলাদের ভিড় যেমন ছিল, তেমনি মহিলাদের উন্মাদনা লক্ষ্য করা যায়। জেলা, রাজ্য, জাতীয় স্তরে মহিলারা যাতে অংশগ্রহণ করতে পারে তার জন্য বাংলার জেলায় জেলায় মহিলাদের ফুটবল খেলার আয়োজন করা হোক বলে জানাচ্ছেন আয়োজকরা। প্রায় চার বছর ধরে এই খেলা হচ্ছে।
বিগত চার বছরের ন্যায় এবছর আমরা এই আয়োজনটা করেছি। মেয়েরা যে পিছিয়ে নেই এটা বোঝাতে চাইছি আমরা। সমাজের বিভিন্ন ক্ষেত্রে যেমন মেয়েরা এগিয়ে যাচ্ছে, তেমনি খেলাধুলার দিক থেকেও যাতে মেয়েরা এগিয়ে যায় সেই চেষ্টাই আমরা করছি। আমাদের কমিটির সদস্যরা মানে সেই চিন্তা মাথায় রেখেই এই প্রগতিশীল ফুটবল খেলার আয়োজনটা করেছি। আমরা যাতে ভবিষ্যতেও এগিয়ে যেতে পারি এই ফুটবল খেলাটা নিয়ে, সেই দিকেই মানে আমাদের লক্ষ্যটা সেই দিকেই রয়েছে আর কি।
এবছর হচ্ছে পঞ্চম বর্ষ চলছে। মহিলাদের ফুটবল খেলাটা গত বছর গত চার বছর আমরা চারটা টিমে খেলা করেছিলাম। এবছর আরও মানে দর্শকদের উৎসাহের জন্য আমরা আরও আটটা টিমের ব্যবস্থা এবছর করেছি। মানে আমরা পাশে আছি, তো এগিয়ে এসো, আমরাও এই খেলাটাকে আরও আগিয়ে নিয়ে যেতে চাইছি, এটা আমাদের মেন উদ্দেশ্য।
প্রথম কথা হচ্ছে এই মহিলা ফুটবল প্রতিযোগিতা আমরা চারটি বছর অতিক্রম করে আমরা এবছর পঞ্চম বছরে পা দিয়েছি। আমরা বিগত দিনে ভেবেছিলাম যে যেভাবে বিভিন্ন ক্ষেত্রে মহিলারা এগিয়ে আসেন বা তারা নিজেদের কৃতিত্বের স্বাক্ষর রাখেন, তো খেলাধুলাতেও বা তারা পিছিয়ে থাকবেন কেন, বিশেষ করে এই প্রান্তিক গ্রাম্য এলাকাগুলোতে। তো এটা আমাদের বাজু আমরা সবাই কমিটির প্রত্যেক সদস্যের মাথায় ছিল। তো এটা থেকেই আমরা কিন্তু প্রথম মহিলা ফুটবল এবং সেই সঙ্গে মহিলাদের একটি অ্যাথলেটিক্সের একটি যে টুর্নামেন্ট, এই দিয়ে আমরা কিন্তু শুরু করি এবং আমরা নাম দিই প্রগতিশীল মহিলা ফুটবল প্রতিযোগিতা। তো কারণ আমরা প্রগতির পথে এগিয়ে চলেছি, নারী ক্ষমতায়নের পথে এগিয়ে চলেছি, তো সেই কারণে আমরা বিশেষভাবে এই মহিলা ফুটবলের ওপর আমরা জোর দিয়েছি।
News Aaj Bangla, Goghat.
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে চব্বিশ থেকে আঠাশে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই,
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।